Kolkata থেকে গ্রেফতার এগরা পুরসভার চেয়ারম্যান স্বপন নায়েক। সরকারি জমি হস্তান্তরের দুর্নীতি মামলায় গ্রেফতার করা হলো স্বপন নায়েককে। বিশে ডিসেম্বর পুরপ্রধানের বিরুদ্ধে এগরা থানায় অভিযোগ হয়েছিল। অভিযোগ দায়ের করেন এগরা এক নম্বর ব্লকের বিএলআরও। সরকারি রাজস্ব ক্ষতির অভিযোগে গ্রেফতার ভারপ্রাপ্ত পুলিশ সুপার, এমনটাই জানিয়েছেন। সরকারি জমি হস্তান্তরের দুর্নীতি মামলায় গ্রেফতার পুরপ্রধান এগরা পুরসভার চেয়ারম্যান স্বপন নায়েককে গ্রেফতার করা হলো। কিরণ মান্না রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনের প্রতিনিধি। কিরণ, ঠিক কি অভিযোগ উঠছে স্বপন নায়েকের বিরুদ্ধে, কি জানা যাচ্ছে?
দেখো, যে অভিযোগ তোলা হচ্ছে যে পৌরসভা, এগরা পৌরসভা যখন নতুন গঠন হয়েছিল সেই সময় একটি এক নম্বর খতিয়ানের আশি ডিসমিল জায়গা অধিগ্রহণ করে সেটি পৌরসভার কিছু বিল্ডিং তৈরি হয়েছিল। তৎকালীন বাম সরকারের আমলে গ্রাম উন্নয়ন দপ্তরের মন্ত্রী ছিলেন সূর্যকান্ত মিশ্র, তার তত্ত্বাবধানে এই জমিটি হস্তান্তর হয়েছিল। তারপর থেকে পৌরসভার বেশ কিছু বিল্ডিং এবং শ্মশান এবং কবরস্থানের জন্য জমি অধিগ্রহণ হয়েছিল। যে কারণে এতদিনের সেই মামলা, সেই মামলা এখন সেই মামলার জেরে আজ এখন গতকাল পৌরসভার পৌরপ্রধান স্বপন নায়ককে গ্রেপ্তার করা হয়েছে। রাজস্ব ফাঁকি দেওয়ার বা রাজস্ব ক্ষতি হওয়ার বিষয়ও রয়েছে এখানে। গ্রেপ্তার করার পর যখন আজকে কাঁথি আদালতে তোলা হয় স্বপন নায়ককে, তখন স্বপন নায়ক আদালতে ঢোকার আগে আমাদেরকে যেটা জানিয়েছেন, তিনি বলেছেন যে এই জমি জট, এই জমির বিষয়ে তাকে যে মামলা মামলায় আসামি হতে হবে তিনি ঘুণাক্ষরে এটা ভাবতেও পারছেন না। তার পঞ্চান্ন বছর রাজনৈতিক জীবনে অনেক ডেভেলপমেন্টের কাজ করেছেন, যা কিছু হয়েছে সবই উন্নয়নের কাজে লেগেছে, কেউ তার ঘরের জন্য বাড়ির জন্য কোনো কিছু নিয়ে যায়নি। কিন্তু তৃণমূল কংগ্রেস করে বারো থেকে চোদ্দ বছর তার যে এই মামলায় তাকে অ্যারেস্ট হতে হবে, এটা তার একটা অতিরিক্ত পাওনা বলে তিনি আক্ষেপের সঙ্গে বলে গেলেন।
কিরণ, ধন্যবাদ তোমাকে। আপনাদের জানাই, সরকারি রাজস্বে ক্ষতি হয়েছে এই অভিযোগ করছেন পূর্ব মেদিনীপুরের ভারপ্রাপ্ত পুলিশ সুপার মিথুন কুমার দে। তার বক্তব্য আমরা পেয়েছি, শুনবো।
নয় থেকে চৌদ্দ পর্যন্ত চেয়ারম্যান ছিলাম, সেখানে কিছু মার্কেট করেছিলাম, সবজি মার্কেট, মাছ মার্কেট। তারপরের বারে যিনি চেয়ারম্যান আছেন গুরুত্ব দেয়নি, সেখানে মানে ওই রাত্রিবেলা মদ গাঁজা টাজা খাওয়া হতো।
এটা কি আপনি বলবেন রাজনৈতিক চক্রান্ত?
কিছু বলার নেই, দুঃখের বিষয়, পঞ্চান্ন বছর দল করলাম, তার উপহারটাই পেলাম, আর কিছু বলার নেই। তারপরে অনাস্থা ভোট হয়েছিল, অনাস্থা ভোটে আমি জিতেছিলাম। যেদিন অনাস্থা ভোটে জিতলাম সেদিনই এই কেসটা আমার এগেনস্টে করা হয়।
আপনারা শুনছিলেন এগরার পুরপ্রধান স্বপন নায়েক, যাকে গ্রেফতার করা হয়েছে, তার বক্তব্য শুনছিলেন, কিছুটা আক্ষেপ তার গলায়। এবার আপনাদের শোনাই ভারপ্রাপ্ত পুলিশ সুপার মিথুন কুমার দে, তিনি কি বলেছেন।
গত বিশে ডিসেম্বর বিএলআরও এগরা ওয়ানের লিখিত অভিযোগ, একটা যেটাকে আমরা পরিভাষায় খতিয়ান ওয়ানের জমি, তার একটা বৈধ হস্তান্তর বলতে পারি আমরা, মানে একটা ইলিগাল লিজিং আউট বা ট্রান্সফার, যেটা naturally which was reportedly executed without competent approval. তো সেই কেসের ইনভেস্টিগেশনের পার্ট হিসেবে এগরা পৌরসভার যে chairman Swapan Nayek has been arrested.
Egra পুরসভার চেয়ারম্যান, তার বিরুদ্ধে এর আগে একাধিকবার অভিযোগ উঠেছে এবং দলীয় নেতৃত্বে, শীর্ষ নেতৃত্বের তরফ থেকে তাকে ইস্তফা দেওয়ার কথা বলা হলো। তিনি পুরপ্রধানের চেয়ার আঁকড়ে ছিলেন, বিজেপির সঙ্গে হাত মেলানোর অভিযোগও তার বিরুদ্ধে ছিল। সব মিলিয়ে কিন্তু পুরপ্রধানের গ্রেফতারি নিয়ে রাজনৈতিক তরজাও শুরু হয়েছে। কে কি বলেছেন শুনবো।
এগুলো পুলিশের সাথে গটাপ, পুলিশকে কথা বলে এগুলো হচ্ছে সারেন্ডারের একটা পদ্ধতি, হ্যাঁ, পদ্ধতি মেনে কাজ হয়েছে। এই যে নিজেদের একটা ভালো চেহারা তুলে ধরার জন্য যে সরকার চেষ্টা করছে, এই চেষ্টাটা যদি সর্বপর্যায় হয় তাহলে কম্বলের লোম বাঁচা হয়ে যাবে। তৃণমূলের যত পঞ্চায়েত, তৃণমূলের যত কর্মাধ্যক্ষ, তাদের একটাই কাজ, সরকারি পয়সা লুট করা, ও না হয় জমি মেরেছে।
বিজেপিতে তো আমরা ব্যাপারটা দেখেছি সম্পূর্ণ উল্টো দিক থেকে চালিত হয়। মানে অন্যান্য দলে যারা দুর্নীতি করে আসে তারা শেল্টার নেওয়ার জন্য বিজেপিতে যায়, সেটা পশ্চিমবঙ্গের শুভেন্দু অধিকারী হতে পারে, মহারাষ্ট্রে অজিত পাওয়ার হতে পারে। ফলে তৃণমূল কংগ্রেসে দুর্নীতির অভিযোগ থাকলে গ্রেপ্তার হয়, যেমন যেমন দল থেকে পার্থ চট্টোপাধ্যায়ের মতো বড় নেতারা বহিষ্কৃত পর্যন্ত হয়, ঠিক উল্টো দিক থেকে বিজেপিতে পুরস্কৃত হয়। ফলে যারা কম্বলের লোম বাছার কথা বলছেন তাদের গায়ে কম্বলটাই আছে কিনা একবার তাকিয়ে দেখার দরকার আছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।